2024-এর ভোটে কে জিতলো বা আপনার এলাকায় কোন প্রার্থী জিতলো, এই সমস্ত কিছু যদি আপনি আপনার হাতে থাকা মোবাইল ফোনের মধ্যে জানতে চান, তো সেটা আপনি কীভাবে জানবেন সেটাকে আপনাকে এই ভিডিওটির মাধ্যমে দিয়ে জানাবো। তো চলুন বেশি কিছু না বলে ভিডিওটিকে শুরু করা যাক। আপনাকে শুধুমাত্র আপনার যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নিয়ে আপনাকে সার্চ করে দিতে হবে eci.gov.in, মানে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া, এটা লিখে সার্চ করতে হবে, বা eci.gov.in এটা লিখে সার্চ করলেই আপনি এই ওয়েবসাইটটির মধ্যে চলে আসবেন। কমিশনের এটা অফিসিয়াল ওয়েবসাইট। আপনাকে এখানকে আসার পর আপনাকে একটু নিচের দিকে স্ক্রল করে আসতে হবে। আসলেই আপনি একদম উপরের দিকে আপনি এখানে একটি অপশান দেখতে পেয়ে যাবেন, ব্লিঙ্ক হচ্ছে, আপনি দেখতে পাচ্ছেন এখানে জেনারেল ইলেকশন রেজাল্ট 2024। আপনাকে সিম্পল এই অপশানটির উপরে ক্লিক করে নিতে হবে। এইখানে আপনি দেখতে পাচ্ছেন আর মাত্র কয়েক ঘন্টা বাকি, সকাল 8টা থেকে এখানে কিন্তু গণনা প্রক্রিয়া শুরু হয়ে যাবে। এবার আপনি দেখতে পাচ্ছেন এখানে আমাদের যতগুলি লোকসভা সিট রয়েছে সেটা হচ্ছে 543টা। তার মধ্যে থেকে এখানে আপনি চাইলে এখান থেকে অন্ধ্রপ্রদেশ, উড়িষ্যা বা বাই ইলেকশন, সিকিম, এই সমস্ত প্রান্তেরও কিন্তু আপনি এখান থেকে রেজাল্ট চেক করতে পারবেন। এই মুহূর্তে এখানে কিন্তু কোনো ডেটা নেই, কিন্তু আপনি 4 জুন সকাল 8টার পর থেকে আপনি যখনই আপনি এখানে আসবেন, আসার পর কিন্তু আপনি এখান থেকে সমস্ত তথ্য পেয়ে যাবেন কি কোথাকার সিটে কে জিতেছে, আর যে লোকাল এরিয়ার যে বিধানসভা সেখানে কে জিতেছে, সমস্ত কিন্তু আপনি এখান থেকে কিন্তু তথ্য পেয়ে যাবেন। এটাই একমাত্র অফিসিয়াল সাইট যেখান থেকে যে বিভিন্ন রকমের যে নিউজ চ্যানেল তারাও কিন্তু এখান থেকেই তথ্য নিয়ে তারা তাদের চ্যানেলের মধ্যে দেখায়। তো আপনি চাইলে এখান থেকে এসে দেখতে পারেন, অথবা আপনি টাইম টু টাইম আপডেট পাওয়ার জন্য আপনি এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ টাইমের সাথে সাথে সমস্ত লোকসভার কোথায় কে জিতেছে সমস্ত কিন্তু এই চ্যানেলের মধ্যে ভিডিও আপলোড হতে থাকবে। তো সেই জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি ভালো লাগলে ভিডিও লাইক করুন এবং বন্ধুবান্ধবের মধ্যে শেয়ার করুন।